নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা তিতিনকে সবাই মিলে দুর্গা সাজাবো। ও তো খুব ছটফটে, বসে থাকতে চাইছে না, তাই দেখি কত দূর কী করতে পারি দুর্গাকে, আমাদের ছোট্ট দুর্গা। তাই রিমি ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে। এদিকে ঘরে যা ছিল সেইটুকু দিয়েই আমরা ডেকোরেশন করেছি, একটু ফুল লেস এসব দিয়েই আমরা ডেকোরেশনটা করেছি। তাই রিমি এখন ডেকোরেশন করছে। আর তিতিন যখন ঘুমাচ্ছিল তখন রিমি গিয়ে ওর চোখটা কাজল দিয়ে এঁকে দিয়েছে। আর ও তো ছোটো, ওকে এখন আলতা পরানো যাবে না, কারণ আলতা হাতে পায়ে আলতা দিলে ও তো সব মুখে দিয়ে দিচ্ছে, সেজন্য আমরা আলতা পরাইও নি ওকে। আমরা যেটুকু সব ওর জিনিসপত্র দিয়ে ওকে সাজানো হয়েছে।
তিন তিন, ওয়ান টু থ্রি।
উঠবে।
উঠে যাবে। লাল দেখ, ম্যাকের আছে, ম্যাক ম্যাকের একটা আলাদা ধূম্র নেত্র বাপু বাপু না না ঘুমিয়ে ঠাপিয়েছি পাঁচটা ও আর ঘুমাবে না। বেশি ছোট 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 করে করতে আমার উঠাতেও সুবিধা হয়। পাঁচ নাম্বার আছে নাকি দেখো তো।
না, এটা নিয়ে যায়নি। এই বাবা, কি
থাক থাক, রেখে দাও, দরকার নেই, পরে আমি করাবো এগুলো। ওই ঘরে তাকে মনে হয় আছে,
কি পোয়া হয়ে গেছে? কই গো আমার তাকাও।
এটা পড়াতে দেবে না। থু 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 থু।
সাদাটা নেইও না,
পাউডার নেই একটু? পাউডার দিয়ে করে দে সাদা।
না না, ও গুলে গুলে।
হ্যাঁ, সাদা পাউডার দিয়ে গুললেই তো হয়ে গেল।
ওই দেখ ওই দেখ ওই দেখ, মামি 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 গো, ও মামি, মিষ্টি মামি।
এটা মাঝখানটা বুঝতে পারবে বৌদি? আর চোখটা বড় করে দেবো?
না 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 করতে না, আর কিছু করতে হবে না, আর কিছু খাওয়া দাওয়া, আর কিছু করতে
ওর এমনি চোখ বড় আছে, এমনি বড় চোখ আছে।
আয় আয় টি
যেতে দেবে না, খুব প্রবলেম কিন্তু।
ধর ধর মুখটা একটু হালকা করে, একটু মুখটা ধরতে হবে।
হচ্ছে না বৌদি,
না, শুকিয়ে গেছে তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কোন
ঠিক হয়ে যাবে। তোরও তো এরকম ছিল রিয়া, কে?
মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা।
তোর চুলগুলো তো এরকমই ছিল, আরো কম ছিল।
হ্যাঁ, এখন আমার মা দুর্গা এখন হাগিস নিয়ে খেলছে।
হ্যাঁ, হাগিসটা দিস না, এটা দে, এনে ভালো হবে।
মা দুর্গা খেলনা নিয়ে খেলে। এই টিটুন কই?
আহা,
হ্যাঁ এখানে
কি সুন্দর লাগছে তোমার বাবুটাকে।
আর আসবে না।
আর কি আছে? এগুলো রাখছেই না, সব ছুঁড়ে ফেলে দিচ্ছে।
মা গো,
হ্যাঁ,
মা কি করবো কি?
তিতিন
ওই সোনার গুলোই থাক হাতে, এই এগুলো সাদা সাদা গুলো দিও না।
আরে তুই আমার এটা এনে এনে
এই নে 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 এদিকে। তিতিন সোনা, তিতিন বৌদি দাও।
এত এত সুন্দর দিলাম, হলো না লাস্টে এইটা।
হ্যাঁ, ওই কোটা কাটাই আমি বললাম না
এই তো এইটা না রিমি, রিমি
এ নাও, এ নাও, এ
প্লাস্টিকটা খুঁজে নিয়ে আসতে
ফটো কিছু তুলে নে রিমি, এনে।
নাও, এটা নাও।
আমরা অনেক চেষ্টা করে এত দূর সাজাতে পেরেছি, তাও ওকে কিউটই লাগছিল। হুম, এত দূর সাজিয়ে এই আমার ওই লেহেঙ্গার ওড়নাটা ওর মাথায় দিয়ে দিয়েছি, আর ওড়না দিয়ে ওকে শাড়ি পরিয়েছি। দিয়ে এইটুকুই ওর সাজ, আর কিছুও সাজবে না। আর ওইতেই রাখতে চাইছে না, ছটফট ছটফট করে সব খুলে ফেলে দিচ্ছে। তা কিন্তু ও ফটো তুলে খুব সুন্দর, ওর ফটো ও যখনই ফটো তুলবে ও তখনই স্থির হয়ে যাবে।
ওদিকে ওদিকে ওদিকে, আমার দিকে না, আমার দিকে কিছু নেই।
স্টিল ফটো তুলে নাও। আমার দুর্গা,
এদিকে কিছু আছে?
আমার দুর্গা।
রিমি বিএড কলেজে পরীক্ষা দিতে গেছিলো, পরীক্ষা দিয়ে আসার সময় কোথা থেকে কাশফুল তুলে নিয়ে এসছে। কাশফুলটা ওকে দেওয়া হবে না, কাশের এগুলো উড়ছে, তাই ওকে যেটুকু ওর হাতে কিছু দেওয়া হলো না, সাইড দিয়ে ওকে কাশফুলটা দিয়ে ওকে ভিডিও করা
আমার দুর্গা।
পাটা বেঁধে যাচ্ছে।
হচ্ছে।
মা মামি ওনাটা খুলে নি, দাঁড়া।
বস বস বস।
আস্তে আস্তে আস্তে, মামা মামা মামা, ওরে বাবারে, উঠে যাচ্ছে।
এতটুকু সেজেছে, এটাই আমাদের সৌভাগ্য। অনেক সেজেছে আর গরমে থাকতে পারছে না, এবার খুলে ফেলে দিচ্ছে। এবার আমরা ওকে সব খুলিয়েই দেবো, আর গরমেও থাকতে পারছে না। আমাদের ছোট্ট দুর্গাটাকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।